Aam pata jora jora, মারব চাবুক চড়বো ঘোড়া। ছোটবেলার এই ছড়াগুলো মনে আছে নিশ্চয়ই। আচ্ছা, ছড়া আর ছড়রা এই শব্দ দুটো খুব কাছাকাছি, তাই না? ছড়া যেখানে বাচ্চাদের আনন্দ দেয়, ছড়রা সেখানে বন্দুকের গুলি। আচ্ছা, ছড়ার সঙ্গে ভাবছেন যে এইসব মন ভারী করে দেওয়া ব্যাপার স্যাপার আবার কেন বলছে শাওলি, তাই তো? আসলে গাজা, প্যালেস্তাইন, সুদান এইসব বিশ্বজোড়া শিশুমেধের কথা আর নাই বা বললাম। বিদেশ থেকে মুখ ফিরিয়ে আমরা যদি আমাদের নিজেদের মাটি এই বাংলার দিকে তাকাই, তাহলেও দেখব আমাদের নিজেদের নির্মম অতীতও জানেন এই ছড়াগুলোর মধ্যে আমাকে আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। কি করে, তাই তো? তেমনই কয়েকটা ছড়া আর তার ইতিহাস আজ আপনাদের একটু বলি। আসলে আমাদের ছোটবেলায় কথা ফোটার আগে আমরা যখন একটু একটু করে বড় হয়ে বা খেলার সময় থেকেই যে ছড়াগুলো বলে আসছি, সেই সব নিষ্পাপ সহজ সুন্দর সেই ছড়াগুলোর অনেকগুলোর গায়ে জানেন রক্ত লেগে আছে, এই বাংলার রক্ত। হ্যাঁ, ছোটবেলায় শুনেছেন তো এই সমস্ত ছড়াগুলো কতবার বলেছেন বলুন, মনে করতে পারেন? নিশ্চয়ই না। এমনকি সবুজ কচি কচি আম পাতা হাতে নিয়ে নেচে নেচে এই ছড়াগুলো বলেছেন ছোটবেলায়, এমন মানুষও আমরা খুঁজলে আজও হয়তো একজন দুজন পেয়ে যাব। কিন্তু যদি বলি এই ছড়ার আম পাতার সবুজের কথা এখানে বলাই হয়নি, বলা হয়েছে গাঢ় সবুজ চাপকানের কথা, আর তার সঙ্গে আবার সাদা পায়জামা, কালো বুট, লাল পাগড়ি, কোমরে খাপ খোলা পিস্তলের কথা। চমকে গেলেন? আসলে এই ছড়াটির আড়ালে লুকিয়ে আছে ব্রিটিশ আমলের এক অত্যাচার আর প্রতিবাদের ইতিহাস। বিভিন্ন ঐতিহাসিকরা গবেষণা করে বলেওছেন যে এই ছড়াটা আসলে একটা সঙ্কেত। এই সঙ্কেত দিয়ে একে অন্যকে সাবধান করে দিত। হ্যাঁ, ঠিক তাই। আঠেরোশো চল্লিশ সালে কলকাতায় জন্ম নেয় অশ্বারোহী ব্রিটিশ পুলিশ বাহিনী। তাদের নেতৃত্বে থাকতো একজন জমাদার আর একজন দফাদার। নিরাপত্তার নামে সাধারণ নাগরিকদের ওপর তারা অকথ্য নির্যাতন চালাতো। ঘোড়ায় চড়ে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে বেড়াতো আর জোর করে সাধারণ মানুষের বাড়ি থেকে খাবার জিনিসপত্র লুট করে নিয়ে যেত। গ্রামের মানুষেরা তাদের আটকাবার তো সাহস পেত না। পাগলা ঘোড়া বলতে সেই অশ্বারোহী বাহিনীকে বোঝানো হয়েছে। আর একজোড়া আমপাতা মানে একজোড়া নেতা, আর মারব চাবুক অর্থটা নিশ্চয়ই নতুন করে এবার আর বুঝিয়ে বলতে হবে না আপনাকে, কি বলুন? এই বাহিনীর দেখা মিললেই দূর থেকে অন্যদের সাবধান করে দেওয়ার ইঙ্গিত ছিল এই কবিতাটা। খেলা করে করে এই কবিতাটা জোরে জোরে আউড়ে যারা দেখতে পেত না তাদের ব্রিটিশ পুলিশ আসার ইঙ্গিত দিয়ে তাদের সতর্ক করে দেওয়া হতো। প্রতিরোধ গড়ে তোলার সংকেত দিত। নিজেদের ভাই বোনেদের সরে যেতে বলতো তারা। তাই বলতো ওরে বিবি সরে দাঁড়া। এটা প্রকারান্তরে বলা হয় ওরে বুবু সরে দাঁড়াও।
যাতে তারা পুলিশের চোখে না পড়ে। কিন্তু কিভাবে বলবে? বুদ্ধি খাটিয়ে তাই খেলার মধ্য দিয়ে এই সংকেতটা দেওয়া তারা চেষ্টা করলো এবং তারা সফল হয়েছিল বলা বাহুল্য। ইতিহাস তার সাক্ষী। কাজও হাসিল হলো, আর কেউ বুঝতেও পারল না। সেই সাবধানী সংকেতই অবশ্য পরবর্তীকালে নেহাতি একটা ছেলে ভুলোনো ছড়া হয়ে আজও আমাদের মধ্যে রয়ে গেছে। আজ তার গায়ে কোনো ভয় লেগে নেই ঠিকই, তাই সেদিনের ইতিহাসটা কিন্তু তা বলে চাপা পড়ে যায়নি, রয়ে গেছে ছড়ার আড়ালে। আসুন তবে সেই ছড়াটাই এবার শুনে নিই। aam pata jora jora, aam pata jora jora, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। অলরাইট ভেরি গুড মেম খায় চা বিস্কিট। কেমন লাগলো? এবার জানেন, বলতেই হয় সময় যত এগিয়েছে ছড়াটি অবশ্যই তার মূল প্রেক্ষাপট থেকে সরে এসেছে। কিন্তু আজকের সময় যখন আমাদের রাত দখলের জন্য পথে নামতে হয়, তখন কি মনে হয় না যে এই পরিবর্তিত সময়েও আমাদের ছড়াগুলোর প্রাসঙ্গিকতা নিয়ে একটু ভেবে দেখার দরকার আছে? নদীর স্রোতের মতো বয়ে চলার সময় আসলে সবই ফিরিয়ে দেয়। আরেকটি লোকছড়া, সেটা বলি, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, নিশ্চয়ই মনে আছে। হৈ হৈ করে এই ছড়াগুলোও তো বলতাম আমরা, তাই না? এর পিছনেও কিন্তু জানেন যুদ্ধ আছে। হ্যাঁ, প্রাচীনকালের বাঙালিদের বীরত্বের গাথা লুকিয়ে আছে। ইতিহাস গবেষকদের মতে প্রাচীনকালে বাংলায় রাজা রাজরাদের যুদ্ধযাত্রার অগ্রণী সৈন্য ছিল ডোম যোদ্ধারা। হ্যাঁ, ডোম শব্দটাই ডুম হয়ে যায় লোকের মুখে মুখে পড়ে। যুদ্ধের শোভাযাত্রায় সবার আগে যারা থাকতো তারা হলো আগডুম, আর দুই পাশে পায়ে হেঁটে যারা থাকতো তারা হলো বাগডুম, আর অশ্বারোহীরা যারা তাদের বলা হতো ঘোড়াডুম। ঢাক মৃদং ঝাঁঝর বাজিয়ে তারাই এগিয়ে চলতো সেই যুদ্ধযাত্রার শোভাযাত্রা নিয়ে। মধ্যযুগে রচিত জানেন ধর্মমঙ্গল কাব্যে লাউসেন আর ইছাই ঘোষের যুদ্ধেও কিন্তু আমরা এদের বর্ণনা পাই। একসময় এই ডোম সৈন্যরা বাংলার পশ্চিম সীমান্তে অতন্দ্র প্রহরী হয়েছিল। বিষ্ণুপুরের রাজাদের মতো অনেক রাজাদের তখন এই ডোম সেনা ছিল। তুর্কি শাসন ব্যবস্থার সেনাবাহিনীতে এদের প্রয়োজনীয়তা আস্তে আস্তে ফুরিয়ে গেলে তখন তাদের অস্পৃশ্য করা হয়। বর্তমানে এরাই ভারতীয় সংবিধানে তফসিলি জাতি হিসেবে পরিচিত। ধর্মমঙ্গল কাব্যে লাউসেনের কথা বললাম না, তার নায়ক সেনাপতি ছিলেন কালুবীর। তিনি জাতিতে ছিলেন ডোম। তার স্ত্রী পুত্র নিয়ে সকলেই তাদের ফুল পরিবার যোদ্ধা ছিল। বাঁকুড়ার মেদিনীপুরের অনেক জায়গায় এই কালুবীরের পাথরের মূর্তি এখনও দেখা যায়। স্থানীয় মানুষরা এগুলোকে বলেন বীর স্তম্ভ। চলুন তবে এবার সেই ছড়াটা শোনাই। আমাদের কত ইতিহাস লুকিয়ে আছে এই সমস্ত লোকছড়ার মধ্যে, না গায়ে কাঁটা দেয় বলুন। চলুন মজার ছলে এবার সেই ছড়াটাই তাহলে শোনাই।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম, আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল মৃদং বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল মন কমলা পুলি, কমলা পুলির টিয়েটা সুজি মামার বিয়েটা, কমলা পুলির টিয়েটা সুজি মামার বিয়েটা, আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম। এই আগডুম বাগডুম খেলায় ছোটরা গোল হয়ে বসে একে অন্যের হাঁটু স্পর্শ করে ছড়া কেটে যেমনভাবে খেলতো, তার মধ্যে কিন্তু দেখুন ভবিষ্যতের যোদ্ধা রূপটাই ফুটে বেরোতো, তাই না? এই খেলার মধ্যে দিয়ে জীবনের সকল ক্ষেত্রে লড়াই সংগ্রামের অনুপ্রেরণা বোধহয় শিশু মনে এভাবেই গেঁথে দেওয়া হতো। এর পরের ছড়া কি বলুন তো? আরও মিষ্টি একটা ছড়া, চলুন শোনাই। আয় রে আয় টিয়ে, আয় রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে যা, খোকার নাচন দেখে যা, ওরে ভোঁদর ফিরে যা, খোকার নাচন দেখে যা, আয় রে আয় টিয়ে। hattimatimtim, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে। এই ছড়াগুলো কেন বলছি বলুন? আমাদের পরের প্রজন্ম যারা যারা এখন বাড়িতে ছোট ছোট, এদের প্লিজ প্রতিদিন এই ছড়াগুলো শোনান। এরপরে যে ছড়াটি শোনাবো সেটা হলো আলীবর্দী খাঁর সময়ের ছড়া। আলীবর্দী খাঁকে চেনেন নিশ্চয়ই, সেই যে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার নানা হলেন এই আলীবর্দী খাঁ, তাই না? তো সেই খাঁ সাহেবের রাজত্বে বাংলার মানুষের অভাব হয়তো ছিল, কিন্তু অশান্তি তেমন ছিল না। কিন্তু একদিন হঠাৎ করে বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা ছেয়ে গেল। কথা নেই বার্তা নেই, একদল লুটেরার উৎপাত শুরু হয়ে গেল মুর্শিদাবাদের গ্রামগুলোতে।
রাতের আঁধারে একদল লোক তাড়া করে টগবগিয়ে হানা দিত গ্রামে গ্রামে। গ্রামের পর গ্রাম তারা সব জ্বালিয়ে দিতে লাগলো। দোকানপাট সমস্ত কিছু তাদের অত্যাচারে বন্ধ হয়ে গেল। মানুষজন ভয়ে ঘর থেকে বেরোনো বন্ধ করে দিল। শান্ত বাংলা যেন হঠাৎ করেই আতঙ্কের বাংলা হয়ে উঠল। এই দুর্বৃত্তরাই কিন্তু আমাদের সেই লোকছড়ার সেই বর্গি, যাদের ভয় দেখিয়ে মায়েরা একসময় ঘুম পাড়িয়ে বলতো, খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে। সেই বর্গি আমাদের কতটা ইতিহাস জড়িয়ে আছে বলুন লোকছড়ার মধ্যে, তাই না? এদিকে ব্যবসা বাণিজ্য তখন লাটে ওঠার জোগাড় হয়েছে, মানুষ না খেতে পেয়ে মরার পথে। আলীবর্দী খাঁ কম চেষ্টা করেননি তাদের পরাস্ত করতে। একবার তো কূট কৌশলের আশ্রয় পর্যন্ত নিয়েছিলেন তিনি। আলোচনা করার জন্য একুশ জন বর্গী সহ ভাস্কর পণ্ডিত, মনে আছে নিশ্চয়ই, সেই ভাস্কর পণ্ডিতকে আমন্ত্রণ জানালেন তিনি নিজের তাঁবুতে। আমন্ত্রণ রক্ষা করতে তারা এলো, অতর্কিতে তাদের ওপর আক্রমণ চালালো নবাবের লোকেরা। ভাস্কর পণ্ডিত মারাও গেলেন, কিন্তু লাভের লাভ কিছু হলো না। এত কিছুর পরেও বর্গীদের টলানো গেল না। পরে রঘুজি ভোঁসলে নিজেই বাংলা আক্রমণ করেছিলেন। দুর্ধর্ষ বর্গীরা কিছু সময়ের জন্য একটু বাংলা ছেড়ে গেলেও ঘুরে ঘুরে তারা কিন্তু তাদের দস্যুবৃত্তি চালিয়ে যেতেই থেকেছে। খোকা ঘুমোলো, পাড়া চুরোলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর কর, রসুন বুনেছি। এখন অবশ্য সে ইতিহাস আর নেই, আছে শুধু ছড়া। ভাগ্যিস নেই, তাও আবার নতুন প্রজন্ম একে সেভাবে মনে রেখেছে কিনা কে জানে। আইকম বাইকম তাড়াতাড়ি, আইকম বাইকম তাড়াতাড়ি, চতু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কাম ছমা ছম, রেল কাম ছমা ছম, পা পিছলে আলুর দম। আরও একটি ছড়া আমাদের মনে পড়ছে এই সময়, কি বলুন তো? ইকরি মিকরি চাম চিকরি, মনে আছে না? ইকরি মিকরি চাম চিকরি, চামে কাটে মজুমদার, ধেয়ে এলো দামোদর। ছড়াটা শুনেছেন নিশ্চয়ই। ইকরি মানে কি বলুন তো? সংসার প্রতিপালনের জন্য সারা দিন খেটে খুটে কঠোর পরিশ্রম করা, কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকরি, অর্থাৎ অতিরিক্ত উপার্জন। আর চাম হলো রুজি রোজগারের এলাকা। কিন্তু রোজগারের এই এলাকায় ঘুরে ঘুরে কিছু উপার্জন করে সেটা ঘরে নিয়ে আসাটা কতটা সহজ ছিল না। সমস্যা হয়ে দাঁড়াতো এই চামের কাঁটা মজুমদারেরা। মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবি, যার কাজ ছিল খাজনা আর রাজস্ব আদায় করা। আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষদের তারা সর্বস্ব কেড়ে নিত, সেজন্য তাদের পথের কাঁটা বলা হয়েছে। আর এরপর ধেয়ে এলো দামোদর। এই দামোদর হলো মূলত ফোড়ে পাইকারের দল, যারা সাধারণ কৃষকের উৎপাদিত ফসল অথবা কুমোরের বানানো জিনিসপত্র স্বল্প দামে কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করত। এই ফোড়েরা কিন্তু আজও আছে, হয়তো তারা অন্য নামে আছে, তাই না? কিন্তু এই দামোদর শুধু এসেই ক্ষান্ত হয় না, তারা যখন আসে সাথে করে হাঁড়িকুড়ি নিয়ে আসে, অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সমস্ত কিছু দ্রব্য জিনিসপত্র তারা যাওয়ার সময় তাদের সে হাঁড়িকুড়িতে করে নিয়ে চলে যায়। তারপরে যেটুকু এই ফোড়ে পাইকারদের হাত থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো যায়, এবার সেটা দিয়েই ঘরের দরজায় তারা ভাত রাঁধার প্রস্তুতি শুরু করে। কিন্তু ভাতে পড়ল মাছি, অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তাও শেষ রক্ষা হয় না। মাছি অর্থাৎ ছিঁচকে চোর এসে সেটার ওপরেও দখল বসায়। আর তারপরে কোদাল অর্থাৎ কোতোয়াল বা পুলিশের কাছে গিয়ে এই চোরের ব্যাপারে নালিশ করা হয়। তবে তাতেও যে গরিব মানুষের হয়রানি কম হয় তা কিন্তু নয়। একটু ভেবে দেখবেন ছবিটা মোটামুটি সবকালে সব সময়ই বোধহয় সমান, তাই না? তবে তাতেও তো গরিব মানুষের হয়রানির কিছু শেষ হয় না, কারণ ওই যে কোদাল হলো ভোঁতা, কারণ পুলিশ বা কোতোয়াল কোনো কাজেই এলো না। শেষে কি হলো, খা কামারের মাথা, অর্থাৎ এই কোদাল যে কামার বানিয়েছে, মানে পুলিশের যে মাথা, এবার তাদের কাছে গিয়ে মাথা কুটে কাঁদতে হলো। পুরো ব্যাপারটা যখন বুঝে নিলেন, তাহলে এবার শুরু থেকে একবার সবটা শোনানো যাক। ইকরি মিকরি চামে চিকরি, ইকরি মিকরি চামে চিকরি, চামে কাটে মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুটি, দুয়ারে বসে চাল কুটি, চাল কুটতে হলো বেলা, ভাত খাও রে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি। কোদাল মানে বলেছি, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাঁছি, কোদাল হলো ভোঁতা, শিয়ালের মাথা। ভারতের বিভিন্ন অঞ্চলে অর্থের বিনিময়ে মেয়ে কেনা বেচা চলতো জানেন। রাজা বা জমিদাররা অর্থের বিনিময়ে নিজেদের ভোগের জন্য গরিব ঘরের মেয়েদের কিনতেন। দিল্লিতে এরকম মেয়ে কেনা বেচার বাজার ছিল এক সময়, মনে পড়ে? এলাটেন বেলাটেন শৈল, কিসের খবর আইল, রাজামশাই একটি বালিকা চাইল। হ্যাঁ, রাজামশাইদের এই অদ্ভুত জোরজুলুমের কাহিনীও ছড়ায়, আমাদের লোকছড়ায় রয়ে গেছে আজও।
বেলাটিন বেলাটিন শৈল, কিসের খবর আইল? বেলাটিন বেলাটিন শৈল, কিসের খবর আইল? রাজা মশাই একটি বালিকা চাইল। কোন বালিকা চাইল? এই বালিকা চাইল। নিয়ে যা, নিয়ে যা বালিকাকে, নিয়ে যা, নিয়ে যা বালিকাকে, নিয়ে যা, নিয়ে যা বালিকাকে। আজ হেসে বলছি ছড়াগুলো, কিন্তু সেই সময়কার নির্মম ইতিহাসটা যদি মনে রাখতে হয় খারাপ লাগে বই কি। অবশ্য একে আর নিছক ইতিহাস বলি কি করে? আজকের দিনের নারী পাচার, শিশু পাচারের ঘটনাকে আমরা কি ভুলে যেতে পারি বলুন তো? সে তো সেই একই ঘটনার পুনরাবৃত্তি। ওই যে ইতিহাস ফিরে ফিরে আসে। বাংলার এই লোকায়ত ছড়াগুলো হারিয়ে গেলে বাঙালি আসলে বোধহয় শিকড়কেই হারিয়ে ফেলেছে। খালি দৌড় দৌড় আর দৌড়। তবে এই দৌড় কিন্তু কাপুরুষের দৌড়, পরাজিতের প্রাণ বাঁচানোর দৌড় আর আর্তনাদ। চলুন এবার যাই অন্য আরেকটি ছড়ায়। এই ছড়াটি ছোটবেলায় রবীন্দ্রনাথের ওপর অসাধারণ একটা প্রভাব ফেলেছিল এবং এই ছড়াটিকে তিনি ছোটবেলার মেঘদূত কাব্য বলেও বর্ণনা করেছেন। চলুন এবার তাহলে সেই ছড়াটাই শোনাই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, আর এক কন্যা রাগ কইরা বাপের বাড়ি যান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বৃষ্টি পড়ে, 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 বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।